আমি রোড কেনার সময় কোনো ব্যথা পাই নাই, এখানে ব্যথামুক্ত চিকিৎসা হয়। আমি এই হিসাবে আসছি, এখন আমি পাইছি। আমি একজন প্রবাসী মানুষ, আমি বাহরাইন প্রবাসী, ঠিক আছে। আমি বাহরাইন থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখানে আসছি। এখানে মিরপুর দশ নম্বর গোলচক্করের পাশে। আমি খুব মানে অ্যাড্রেস নিয়ে খুব মানে অনেক সময় ব্যয় করে আসছি ভালো চিকিৎসার জন্য। আমি এখন পর্যন্ত ভালোই পাইছি আলহামদুলিল্লাহ, সামনে ইনশাল্লাহ ভালো পাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে সম্মানিত যিনি পেশেন্ট বসে আছেন উনি মোহাম্মদ জসিম সাহেব। উনি সুদূর বাহরাইন থেকে আসছেন আমাদের চেম্বারে দাঁতের চিকিৎসা নেওয়ার জন্য। তো উনি আসছেন, আসার পরে বলতেছে যে উনি আসার আগে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছিলেন যে আমার এই দাঁতটার সমস্যা কি করতে পারি। তো এজ ইউজুয়াল উনি আমাদের চেম্বারে আসছেন, আসার পরে আমরা ডায়াগনোসিস করলাম। ডায়াগনোসিস করার পরে দেখলাম যে ওনার একটা দাঁতে ক্যারিজ হয়ে গেছে, ওই দাঁতটাতে রুট ক্যানাল করে ক্যাপ করতে হবে। প্লাস হচ্ছে নিচের আরেকটা দাঁত ছোট্ট একটু গর্ত আছে। আমরা বললাম যে ওইটা ফিলিং করে নেন, পুরো মুখটা ক্লিন করে নেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুখে যাবতীয় সমস্যা সমাধান হয়ে যাবে। তো উনি বলে যে ঠিক আছে, আমি অনেক দূর থেকে আসছি, আমাকে এমনভাবে চিকিৎসা দিবেন যেন আমি আপনার সুনাম করতে পারি। চিকিৎসা যদি ভালো না হয় তাহলেও কিন্তু একটা দেখার বিষয় আছে। আমি বললাম যে ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হবে না, আমি ওনাকে আশ্বস্ত করছি, আল্লাহর রহমতে আপনি ভালো থাকবেন। তো উনি আমাদের কথা আশ্বস্ত হয়ে উনি দাঁতের চিকিৎসা শুরু করলেন। তো করার পরে আমরা রুট ক্যানেল করলাম, ফিলিং করলাম, পুরা মুখ ক্লিন করলাম এবং আজকে ওনার ক্যাপ করাই দিছি। তো উনি যখন এখানে অনেকক্ষণ ধরে ওনার সাথে কথা হচ্ছিল, তো আমি বললাম যে আপনাকে আমরা কতটুকু সন্তুষ্ট করতে পারছি। তো চলেন যে এত কথা না বলে রোগীর মুখ থেকে শুনি যে আমাদের চেম্বার আসার পরে ওনার কীরকম একটা অভিজ্ঞতা হয়েছে বা আমরা ওনাকে আমাদের ট্রিটমেন্ট দিয়ে, আমাদের চিকিৎসা দিয়ে কতটুকু সন্তুষ্ট করতে পারছি। আপনি যদি আপনার পরিচয় দিয়ে যদি বলেন যে আপনি তো অনেক দূর থেকে আমাদের চেম্বারে আসছেন দাঁতের ট্রিটমেন্টের জন্য, দাঁতের চিকিৎসা নেওয়ার জন্য, তো আপনি কতটুকু সন্তুষ্ট আসলে?
আসলে আমি সত্যি কথা বলতে অনেক খুশি, মানে হ্যাপি যে আপনার এই চিকিৎসা ট্রিটমেন্ট মানে যে সরঞ্জামগুলা খুবই আমার ভালো লাগছে। এটা সাধারণত সব জায়গায় এগুলা দিয়ে চিকিৎসা করে না মানুষ, বেশিরভাগই মানুষে নর্মাল হাতে করে, এগুলাতে বেশি ইনফেকশন আমি মনে করি যে পরবর্তীতে সমস্যা দেখা দেয়, আমি শুনছি। তা আমি প্রায় আরও আমি যখন আপনার এই যে খবর পাই আপনার এখানে ভালো ট্রিটমেন্ট হয়, তখন আমি ওখান থেকে আপনার সাথে আলাপ করার পরে আসছি। এখন আইসা আমি খুবই হ্যাপি যে ভালো আপনার ট্রিটমেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, আমি অনেক সন্তুষ্ট।
আচ্ছা, আপনি রুট ক্যানাল করার সময় কতটুকু ব্যথা পাইছেন?
আমি রোড কেনার সময় কোনো ব্যথা পাই নাই, এখানে ব্যথামুক্ত চিকিৎসা হয়। আমি এই হিসাবে আসছি, এখন আমি পাইছি। আমি একজন প্রবাসী মানুষ, আমি বাহরাইন প্রবাসী, ঠিক আছে। আমি বাহরাইন থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখানে আসছি। এখানে মিরপুর দশ নম্বর গোলচক্করের পাশে। আমি খুব মানে অ্যাড্রেস নিয়ে খুব মানে অনেক সময় ব্যয় করে আসছি ভালো চিকিৎসার জন্য। আমি এখন পর্যন্ত ভালোই পাইছি আলহামদুলিল্লাহ, সামনে ইনশাল্লাহ ভালো পাবো
ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি আমার ওয়াইফেও কে পাঠাতে পারি আপনার, আমি ভালো পাইছি হিসাবে। হয়তো আমি চলে যাবো, আমার সময় কম, তবে আমার আরো ফ্যামিলি সদস্য আছে, ওদেরকেও আপনি ভালো চিকিৎসা দিবেন।
একজন রোগী যখন বলে যে অনেক দূর থেকে আসছি, আমি ভালো পাইছি, আমার ওয়াইফকে পাঠাবো, উনি আসলে কতটুকু সন্তুষ্ট হলে উনি বলতেছে যে ওনার ফ্যামিলি মেম্বার নিয়ে আসবে, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া, স্পেশালি আমার জন্য এবং আমার যারা টিম মেম্বার আছে সবার জন্য অনেক বড় একটা পাওয়া যে একটা রোগীর মুখে আমরা হাসি ফুটাইতে পারছি। Thank you, ভালো থাকবেন। হ্যাঁ জসিম সাহেব, জি সবাই ভালো থাকবেন।
জি স্যার, ওকে, thank you, অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।